আমি বায়ান করার প্রথম চার পাঁচ মিনিটের ভেতরে কিন্তু পয়েন্টটা বলেছিলাম কেউ যদি আবাদত করতে চায় তার আগে তার শর্ত সেই ইমান আনবে ইমান আনতে চায় তার শর্ত সে তবুত ছাড়বে তবুত ছেড়ে যারা ইমান আনে এই মানুষগুলো ইমান আর টলে না আর তবুত ছেড়ে না গিয়ে ইমান আনলে কিছু হলে তার ইমান নষ্ট হয়ে যায় দুইজনের উদাহরণ দিয়েছিলাম কালা শরীফে

ওরাকে 57 দিন রিমান্ডে যেভাবে পৃথিবীর ইতিহাসে এভাবে কাউকে আমাদের এই জামানায় কাউকে মেরেছে আমি পাইনি এখনো পর্যন্ত গিরাঙ্গোলান ব্যথা করে দেড়awar ভাইয়ের মর্ত্যস্থলের ভেতর ফোঁটা করে এই যে ইবটুকিয়েছিল তার তার গগন করে আগুন দিয়ে একেবারে লাল টপ টপ করে ওইটা মর্ত্যস্থলের ভেতর বকিয়েছে তার পুরো সঙ্গ পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছিল আল্লাহ

তাছাড়া আমার মনে হয় মুশরিকের দিক থেকে যদি এখন জরিপ করা যায় এ দেশে একশো ভাগের প্রায় একশো সত্তর আশি ভাগ মুশরিক এখন দিন পাল্টাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগে আমরা জানতাম দেশে মাত্র একশো জনের পনেরো জন কোরআন কায়েম হোক তারা চাইতো এখন এই তিন মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে কোরআন কায়েম হোক এটা কি এটা সামনে রাদে কথা বলাতে সমস্যা একটা কিছু দিয়ে বাতাইল দেওয়া যায় না এটা দিয়ে এক দুই মিনিট যাইতো মনে গেমে যাচ্ছে তো এই কারণে হ্যাঁ আজব হলো মরফিন এখন কমানো দরকার এইভাবে আদর্শ প্রতিষ্ঠা করার মাধ্যমে আদুল দেখানো যায় তিন নম্বরে আদল সৃষ্টি জগতের সাথে এই সৃষ্টি জগতের ভেতরে আমরা আরম্ভ করেছিলাম তার থেকে মানুষের সাথে আগুন

অন্তত স্বামী স্ত্রীর ভেতরে যাইතර আগা লাগি করে একটা ঘটনা ঘটিয়ে ফেলে ওর 17 বছর ছিল বিদেশে এসে বিয়ে করার পরে বহু আর বছর মা ভিতরে কোনো মিল নেই কিছু দিলেই মাকে বোরাক করে আমি কষ্ট করে আমার মাকে বলিয়ে দেব আর এর মন পাওয়া যায় না খালি বন বন করে আমার সাথে একটু সংশোধন করার জন্য একটা সর্ দিয়েছি এক সড়ে সাটা বলিছি

আপনারা যাওয়ার সময় নিয়ে কাজে কাজের আগ্রহটা মেয়েকে পড়াবেন বিয়ে দেওয়ার আগে নিজের বউকে পড়ান নিজের ফুফুর হাতে তুলে দেবেন মনের হাতে দেবেন যেন সংসারে অন্তত কিছুটা হল শান্তি আসে পরে রাসূলুল্লাহর সাথে আদল করা লাগবে তিন নম্বরে সৃষ্টি জগতের সাথে আদল করা লাগবে আল্লাহর সাথে আদল হচ্ছে যে স্বীকৃতি আপনি দিয়ে এসেছেন আরাস্ত বিরব্বিকুম সঙ্গে সঙ্গে আমরা বলেছিলাম আলো সৃষ্টিতে জানা দিয়েছেন ওটা জানার দুনিয়া আপনি ঠিক রাখেন আপনি কিন্তু রবের স্বীকৃতি দিয়েছেন পৃথিবীতে কেউ যদি রব আল্লাহকে মেনে চলতে পারে কবরে সে বলতে পারবে রব্বি আল্লাহ দুনিয়াতে রব আল্লাহকে মানতে হলে পাঁচটা বিষয় লক্ষ্য নিও কয়টা পাঁচটা আপনি পাঁচটা মানেন কিনা তাহলে দেখেন যদি মানতে পারেন কবরে আপনি বলতে পারবেন রব্বি আল্লাহ আমার রব আল্লাহ ছিল এক নম্বরের রব মানে

আর সাথে আদল হবে আমাদের রবকে দুনিয়াতে ঠিক রাখার মাধ্যমে প্রথম আপনাকে বলেছিলাম সৃষ্টিকর্তা হিসেবে আপনারা আল্লাহকে মানি কিনা আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ আর বলেন আল্লাহ আমাদের লালন পালন বলেন কে নাকি আমার সাকিনী আমার ব্যবসা আল্লাহ আমার বাণিজ্য না

আজকে দি মাওলানা اسماعیل আওসাই اسماعیل সাহেব যেটা আলাইহায়ে কথা বলেছেন আনন্দের কথাগুলো আমল অসুস্থ হয়ে গেছে আর সাবাম হচ্ছে না আমি রোগ দাওয়ার মালিক তুমি শেফা

দেখতে পারি দাদা চর্ম চোখে আমরা একটু দেখতে চাই পরে কালের দিয়ে ছাপ্পান্ন হাজার জন্য